অনেক বছর আগে, আমার বয়স তখন তোর চেয়েও কম, আমাদের বাড়িতে একদিন ভাত রান্না করার মতো চাল ছিল না। মা চুপচাপ আমাদের জন্য ভাতের বদলে লাল লবণ দিয়ে গরম পানি খাওয়াতেন। আমরা ভেবেই নিতাম এটা নাকি এক ধরনের স্যুপ। পেট ভরে যেত না, কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে আমরা কোনো অভিযোগ করতাম না। আমার বাবার হাতে কোনো কাজ থাকত না। সকাল থেকে সন্ধ্যা তিনি ক্ষেত মজুরের খোঁজে ঘুরতেন। অনেক সময় ফেরত আসতেন খালি হাতে। তখন মা আমাদের বলতো, অভাব লজ্জার নয়, চুরি করলে লজ্জা। অভাব সহ্য করতে পারলে তোর মাথা কখনো নিচু হবে না। সেই কথা আজও আমার মনে গেঁথে আছে। একদিন এক ধনী লোক আমাদের বাড়িতে এলেন। তিনি আমাকে বললেন, তুই আমার বাগানে কাজ করবি, কিন্তু শর্ত হল বাগানের ফল যদি তোর চোখে পড়ে তুই চুরি করে খেতে পারবি না। আমি তখন ক্ষুধায় কাতর, দুই দিন ভাত খাইনি। তবু বাবা শিক্ষা মনে রেখে ফলের দিকে তাকিয়েও খাইনি। ধনী লোকটা দেখে অবাক হল। পরে সে আমাকে ডেকে বলল, তুই অভাবী হলেও সততা ধরে রেখেছিস, আমি তোকে আমার দোকানে কাজ দেব। সেই সততার কারণেই আমি ধীরে ধীরে একটু দাঁড়াতে পেরেছিলাম।